আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ইফতি ফিশ ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো দেশি শিং, তারাবাইম, মাগুর, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা সহ বিভিন্ন মাছের পোনা। তো চাষি ভাইরা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। এখন আপনাদেরকে যে শিং মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নতুন বছরে দেশি শিং মাছের পোনা। আপনারা যদি মাছ চাষে সফলতা অর্জন করতে চান, অল্প দিনে মাছ বাজার বিক্রি করতে চান, অবশ্যই নতুন বছরে দেশি শিং মাছ ক্রয় করতে হবে। তো চাষি ভাইরা দেশি শিং মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল, তাই আর দেরি না করে দেশি শিং মাছের পোনা ক্রয় করুন আমাদের এখান থেকে। তো চাষি ভাইরা বর্তমান সময়ে তারাব্যাম মাছের সবচাইতে বেশি চাহিদা রয়েছে, তাই আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন উন্নত মানের এবং গুণগত মান ভালো মানের তারা বাইম মাছের পোনা। আমাদের যে তারা বাইম মাছের পোনাগুলো রয়েছে এগুলা এক থেকে দুই ইঞ্চি। চাষি ভাইরা আমরা কিন্তু সকল মাছের পোনা সারা বাংলাদেশে পাইকারি ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা আমাদের যে তারা বাইম মাছের পোনাগুলো রয়েছে এগুলো আপনারা একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা বর্তমান সময়ে নতুন গুলশা মাছ সবচাইতে বেশি বাজার বিক্রি করা হচ্ছে, কেননা এই গুলশা মাছের পোনাগুলোর চাহিদা অনেক বেশি। আমরা কিন্তু এই গুলশা মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা আপনারা যারা গুলশা মাছ চাষে আগ্রহী তারা আমাদের এখান থেকে আমাদের ইফতি ফিশ ফার্ম থেকে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন, কেননা দেশি গুলশা মাছ প্রচুর পরিমাণে বড় হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন কত বড় দেশি শিং মাছ, দেশি গুলশা মাছের পোনা। এরকম বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা যদি পুকুরে বানাতে চান আমাদের এখান থেকে ক্রয় করুন গুলশা মাছের পোনা। তো চাষি ভাইয়েরা আপনারা যারা মাছ চাষে আগ্রহী তারা বর্তমান সময়ে গুলশা মাছের চাষ করতে পারবেন, কেননা গুলশা মাছ খাবার ছাড়াই অল্প খাবারে কম সময়ে সবচাইতে বেশি ফলাফল। যারা খাবার সাশ্রয় করে মাছ চাষ করতে চান গুলশা মাছ চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা অল্প দিনে যদি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান তাহলে আমাদের এখান থেকে ভালো মানের এবং গুণগত মান গুণগত মানের যে মাছ রয়েছে মনোসেক্স তেলাপিয়া, এগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন মাছ, এগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন আইটেমের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। সবচাইতে গ্রোথ বৃদ্ধি আসে মনোসেক্স তেলাপিয়া মাছের। তো চাষি ভাইরা মনোসেক্স তেলাপিয়া কেন চাষ করবেন? মনোসেক্স তেলাপিয়া মাত্র চার মাসে প্রায় আটশো থেকে এক এক হাজার গ্রাম ওজন আসে, তাই মনোসেক্স তেলাপিয়া চাষ করুন। তো চাষি ভাইরা আপনারা যারা দেশি মাগুর মাছ চাষে আগ্রহী তারা আর দেরি না করে আমাদের এখান থেকে আমাদের ইফতি ফিশ ফার্ম থেকে ইফতি ফিশ ফার্ম থেকে দেশি মাগুর মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে নতুন বছরে মাগুর মাছের পোনা রয়েছে, ছোট বড় সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি মাগুর মাছের পোনা রয়েছে। আমাদের যে মাগুর মাছগুলো এগুলা কিন্তু আপনারা চাষ করতে পারবেন। আপনারা পুকুরে চাষে সবচাইতে স্বাবলম্বী এই মাছগুলো পুকুরে বা যে কোনো জলাশয়ে মাগুর মাছগুলো চাষ করতে পারবেন। মাগুর মাছ আপনারা মাত্র ছয় মাস চাষ করলে বাজার বিক্রি করতে পারবেন। প্রায় প্রতিটি মাছ দুইশো থেকে তিনশো গ্রাম ওজন আসবে। তো চাষি ভাইরা এখন আপনারা দেখতে পাচ্ছেন দেশি ট্যাংরা। দেখতে পাচ্ছেন কত অথেন্টিক দেশি ট্যাংরা মাছের পোনাগুলো। এরকম ভালো মানের ভালো সাইজের এরকম অরিজিনাল পিওর আপনারা যারা দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান তারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের ট্যাংরা মাছগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি, তাছাড়াও বিভিন্ন মাছের পোনা আমাদের এখানে রয়েছে। আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল তথ্য পরামর্শ জেনে নিন। চাষি ভাইরা, আমাদের যে ট্যাংরা মাছের পোনাগুলো রয়েছে এগুলা নতুন বছরের উন্নত মানের যে কোনো সাইজের মাছের পোনা আমাদের এখান থেকে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, ইফতি ফিশ ফার্মে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন ইমো এবং হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।